আমরা দেখতে পাচ্ছি যে দুই দিক দিয়ে শুধু অটো, এদিক দিয়ে অটো, এদিক দিয়ে অটো। আসলে সামনে দেখেন যে পার হওয়ার মতো অবস্থাও নাই। দুই দিকে দুইটা রাস্তা করে দিছে, একদিক দিয়ে আসতেছে আর একদিক দিয়ে আমরা যাচ্ছি। আর যদি এটা না থাকতো তাহলে আরো জ্যাম হইতো। আর প্রচণ্ড গরম অবস্থায় অনেক রোদ উঠছে। রেল লাইনের ক্রসিং এখানে দেখেন, এখানে যে কি অবস্থা, অনেক জ্যাম, অনেক যাওয়ার মতো অবস্থা নাই। তারপর আস্তে আস্তে যাইতে হবে আমাদের। এই মোড়টা শুধু পার হলে আমরা একটু ফ্রি হয়তো হব। এখানে দেখতেছি যে ছাত্ররা ট্রাফিকের কাজ করতেছে, তো অনেক সুন্দরভাবে কাজ করতেছে তারা। দিনাজপুরের ছাত্ররা দেখলাম যে ট্রাফিকের কাজ করতেছে, অনেক ভালো লাগলো দেখে। কাজটা দেখে অনেক ভালো লাগলো যে এই জ্যামের মধ্যে সুন্দরভাবে রোদে কষ্ট করে কাজ করতেছে। তো যানজট এখনো কমেনি। আমরা যে রোডে আছি এই রোডের নামটা হচ্ছে যে হাসপাতাল রোড। এটা হচ্ছে হাসপাতাল রোড, সদর হাসপাতাল রোড। মানে সদর হাসপাতাল এখানে পাশেই, যার কারণে এই রাস্তাটা প্রচুর জ্যাম। আমরা কত দূর থেকে আসলাম তার উপরেও দেখেন যে রাস্তা ফাঁকা হচ্ছে না। একটু সামনে হয়তো ফাঁকা পাওয়ার সম্ভাবনা আছে, দেখি আর একটু আগে যাই। সামনে কিভাবে যাব যে অবস্থা। 250 শস্য বিশিষ্ট জেনারেল হাসপাতাল, এটা হচ্ছে হাসপাতাল। এই যে দেখেন মই কিনে আসছে, এখানে মই আটকায় গেছে। একটু সামনে গিয়ে দেখেন, সামনে গিয়ে দেখেন। ওনাদের বলতে হবে এখানে যে জ্যাম হয়েছে উনি আর কাজ করতেছে না সেইভাবে। তো এদিকে একটু ফাঁকা মনে হচ্ছে। আর বেশিরভাগ কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে অটো, অটো সবগুলাই দেখতেছি অটো, অটো রিক্সা সব। আর দিনাজপুরের বিল্ডিংগুলো সব বড় বড় বিল্ডিং, চারতলা পাঁচতলা এরকম বিল্ডিং সবগুলাই। যানজট একটু কমলো।